আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা সবার?
ভালো ভাই, কাম কাজ তো যাই করবার যায় সব ভাই বিফল হয়ে যায়, জানি না ভাই কেমনে কি হয়ে যায়।
কে কে কাম কাজ না? তুমি না কয়দিন আগে দেখলাম যে কামারের সাথে কাম শিখবে গেলা,
হ্যাঁ ভাই, সব বিফলে জায়গা যাই করবার যায়।
বাইরে বাইরে শিখে নাই, লোহা মোহা দাঁড় টার করা পারে না,
হ্যাঁ সবই পারি, খালি দান করবার গেলে হাত পইরা যায়।
ভেঙে যায়, দাঁড় করে ভেঙে যায়।
হ্যাঁ, কাশি কাশি ভেঙে যায়।
তাহলে কি এখন কি করবে? নতুন কাম শিখবে?
হ্যাঁ,
খুব সহজ একটা কাম আছে, অল্প দিনে শিখন যাবো আর খুব লাভজনক কামটা।
কি কাম ভাই?
শিখবে না এটা কও, তারপরে সে অন্য কথা।
ঠিক হো ঠিক হো ভাই, মানুষ আপনি কইছেন।
শিখবে?
হ্যাঁ
পারবো তো?
পয়সা ভাই খেয়ে যাইবো,
পারবো তো?
পারবো ইনশাল্লাহ।
পারবা তো?
হ্যাঁ পারুম ভাই।
বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চলো। খুব আশা নিয়ে, খুব বড় একটা আশা নিয়ে এসেছি। তো আমার খুব কাছে ছোট ভাই, এই যে শাওন ওর নাম, ও অনেক কাজ শিখতে গেছে। এই আমার কামার ওই মেথরের কাজও শিখতে গেছে, তাও পারে না। বালতি ভরে মাল ওঠায়, বালতি ভরে পানি ওঠায়, ঠিক আছে, তাও পারে নাই, কোনো শিখতে পারে নাই। তো শেষমেশ আমার কাছে আইছে যে ভাই যেখানে গিয়েছি কাজ শিখতে গিয়ে সব জায়গা থেকে ব্যর্থ, কোনো জায়গায় কাজ শিখতে পারে নাই। তো এখন চিন্তা ভাবনা করলাম যে সেলুনের কাজটা বর্তমানে খুবই মানে সহজ শেখা আর খুবই লাভজনক, তাই আপনার কাছে আইলাম। আমার ছোট ভাইটার কাজ কাজ শিখান যাবো?
হ্যাঁ, শিখেন যাইব।
হ্যাঁ, অল্প সময় শিখতে পারবো না?
হ্যাঁ, অল্প সময় শিখতে পারবো।
তাহলে রাইখে দেন, আপনার কাছে রাইখে যাই, আজকে থেকে কাজ শুরু করে দেন, কাজ শেখানো শুরু করে দেন।
ঠিক আছে, হ্যাঁ, আজকের থেকে কাজ শুরু করবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করো ঠিকঠাক মতো, আমি কিছুদিন পরে এসে দেখুন নি যে কি অবস্থা, কেমন কাজ শিখছো, কতটুকু হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে থাকো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
ওকে ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
ভাই চল এটা সার্চ করে দেন।
কি করে কাজ করতে হবে।
ভাই সামনে তো অনেকদিন আগে কামে গেলাম, ছয় মাস প্রায় হয়ে গেছে। তাহলে লন যাই দেখে আহি কেমন কাম শিখলো,
হ্যাঁ দেখবি, আমি তো দাঁড়িয়ে রেখেছি, আমি কিন্তু সে পাবো না, তাহলে তোর কিন্তু হইতে হইব।
লন দেখে আহি। আচ্ছা যাই লই, তারপর তখন যাবো না।
হ্যাঁ বুঝিস, সাহস পাস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যালো, অবশ্যই আইন।
আচ্ছা চল যাই। কি অবস্থা তাহলে ভাই?
কি খবর ভাই? ভালো।
হ্যাঁ বলো।
ছয় মাস তো হয়েছে মোটামুটি নাকি না বেশি হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে। না, ছয় মাসের একটু বেশি হচ্ছে।
আচ্ছা, ছয় মাস যেহেতু হয়েছে, তো কাজ যেহেতু শিখতে দিয়ে গেছিলাম ছয় মাস আগে, তো এখন আমার ছোট ভাইটার কি পরিমাণে কাজ শিখেছিলাম আমার একটু দেখার দরকার আছে।
অবশ্যই আপনার দেখার প্রয়োজন আছে।
তাহলে চলো একটু দেখি কি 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 শিখাইলেন, কেমন শিখাইলেন।
আচ্ছা আপনার ঠিক আছে, দেখাই দেখি।
তাহলে এই যে আমার আরেক ছোট ভাই নিয়ে আইছি, ওরে শেপটা করে দেন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওনাকে চেকটা করে দাও।
নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই।
আমি এখানে বসি, হ্যাঁ দেখি কি কাজ শিখছি, কেমন কাজ শিখছি।
আচ্ছা ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মানে ওই ইয়ের মতো দেয়। হ্যাঁ মাথার ইয়ের মতো সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
ওই।
ওই।
Oh no!